গাইজ, তোমাদের অনেকেরই ভাওয়েলের শর্ট সাউন্ড এবং লং সাউন্ডগুলো বুঝতে সমস্যা হয়। কোনটা শর্ট সাউন্ড আর কোনটা লং সাউন্ড সেটা তোমরা অনেকেই জানো না, তাই তোমরা সঠিকভাবে ইংরেজি রিডিং পড়তে পারো না। সঠিকভাবে ইংরেজি রিডিং পড়তে হলে তোমাকে অবশ্যই ভাওয়েলের এই শর্ট সাউন্ড এবং লং সাউন্ডগুলো জানতেই হবে। তাই আজকে আমি তোমাদের ভাওয়েলের সঠিক সাউন্ড বা উচ্চারণগুলো শিখিয়ে দিব, কেমন? তো হ্যালো গাইজ, আমি রাফি আর আপনারা দেখছেন Rafi's English। এটা আমরা সবাই জানি যে ইংরেজি ভাষায় ভাওয়েল আছে মোট 5টি, যেমন এ, ই, I, O এবং ইউ। ইংরেজি ভাষায় এরা আকারে কারের কাজ করে থাকে। কোন ভাওয়েলটা কোন কার চিহ্নের জন্য বসে এখন আমরা সেটাই শিখব, কেমন? যেমন দেখো এ, এই এ ভাওয়েলটির শর্ট সাউন্ড হলো এ, ঠিক আছে? মনে থাকবে তো? এখন আমরা এই এ ভাওয়েলটির সাথে বিভিন্ন কনসোনেন্টগুলো বসিয়ে দেখব যে তারা কেমন সাউন্ড দিয়ে থাকে, ঠিক আছে? আরেকটি বিষয় নিশ্চয়ই আমরা সবাই জানি যে 5টি ভাওয়েল বাদ দিয়ে যে 21টি ইংরেজি বর্ণ বা অক্ষর আছে সেগুলি হলো কনসোনেন্ট, তাই তো? মনে আছে তো সবার? তো দেখো, বি এর সাথে এ যোগ করলে বি এ মিলে হয়ে যাবে ব্য, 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 ব্য। তারপরে সি এর সাথে এ যোগ করলে সি এ মিলে হয়ে যাবে ক্যা, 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 ক্যা। আবার ডি এর সাথে এ যোগ করলে ডি এ মিলে হয়ে যাবে ড্যা, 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 ড্যা। আবার এফ এর সাথে এ যোগ করলে এফ এ মিলে হয়ে যাবে ফ্যা, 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 ফ্যা। আবার জি এর সাথে এ যোগ করলে জি এ মিলে হয়ে যাবে গ্যা, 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 গ্যা। আবার এইচ এর সাথে এ যোগ করলে এইচ এ মিলে হয়ে যাবে হ্যাঁ, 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 হ্যাঁ। আবার জে এর সাথে এ যোগ করলে জে এ মিলে হয়ে যাবে জ্যা, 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 জ্যা। আবার কে এর সাথে এ যোগ করলে কে এ মিলে হয়ে যাবে ক্যা, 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 ক্যা। এখন দেখো ই ভাওয়েলটির শর্ট সাউন্ড। ই এর শর্ট সাউন্ড হলো একার, ঠিক আছে? তাহলে বি এর সাথে ই যোগ করলে বি ই মিলে হয়ে যাবে বে, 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 বে।
আবার সি এর সাথে ই যোগ করলে সিই মিলে হয়ে যাবে সে, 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 সে। আবার ডি এর সাথে ই যোগ করলে ডিই মিলে হয়ে যাবে ডে, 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 ডে। আবার এফ এর সাথে ই যোগ করলে এফ ই মিলে হয়ে যাবে ফে, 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 ফে। আবার জি এর সাথে ই যোগ করলে জি ই মিলে হয়ে যাবে জে, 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 জে। আবার এইচ এর সাথে ই যোগ করলে এইচ ই মিলে হয়ে যাবে হে, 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 হে। আবার জে এর সাথে ই যোগ করলে জে ই মিলে হয়ে যাবে জে, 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 জে। আবার কে এর সাথে ই যোগ করলে কে ই মিলে হয়ে যাবে কে, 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 কে। গাইজ, এখানে তোমাদের অনেকেরই একটি বিষয় বুঝতে সমস্যা হতে পারে, আর সেটা হলো সি এ মিলে কেন কে হলো, অথচ সিই মিলে হলো সে, তাই তো? নিয়মটা হলো সি এর পরে ই, আই অথবা ওয়াই থাকলে ওই সি এর উচ্চারণটা স হয়ে যাবে। তাছাড়া অন্য সব জায়গায় সি এর উচ্চারণটা ক হবে। ঠিক আছে, মনে থাকবে তো? ঠিক একই নিয়ম জি এর ক্ষেত্রেও হবে, অর্থাৎ জি এর পরে ই, আই অথবা ওয়াই থাকলে ওই জি এর উচ্চারণটা জ হয়ে যাবে। তাছাড়া অন্য সব জায়গায় জি এর উচ্চারণটা গ হবে। বুঝতে পেরেছ তো? তবে এ এবং একারের সাউন্ড কিন্তু একরকম নয়, তারা সম্পূর্ণ দুটি আলাদা সাউন্ড। বোঝা গেল? খুব ভালো করে সাউন্ড দুটি লক্ষ্য করো, ঠিক আছে? তাহলে চলো এখন আই ভাওয়েলটির শর্ট সাউন্ডটি শিখে নেওয়া যাক। আই এর শর্ট সাউন্ড হলো ইকার, ঠিক আছে? বোঝা গেল? সুতরাং বি এর সাথে আই ভাওয়েলটি যোগ করে দিলে বি আই মিলে হয়ে যাবে বি, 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 বি। আবার সি এর সাথে আই যোগ করলে সি আই মিলে হয়ে যাবে সি, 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 সি। আবার ডি এর সাথে আই যোগ করলে ডি আই মিলে হয়ে যাবে ডি, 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 ডি।
আবার এফ এর সাথে আই যোগ করলে এফ আই মিলে হয়ে যাবে ফি, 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 ফি। আবার জি এর সাথে আই যোগ করলে জি আই মিলে হয়ে যাবে জি, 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 জি। আবার এইচ এর সাথে আই যোগ করলে এইচ আই মিলে হয়ে যাবে হি, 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 হি। আবার জে এর সাথে আই যোগ করলে জে আই মিলে হয়ে যাবে জি, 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 জি। আবার কে এর সাথে আই যোগ করলে কে আই মিলে হয়ে যাবে কি, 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 কি। এবার চলো তাহলে উ ভাওয়েলটির শর্ট সাউন্ডটি জেনে নেওয়া যাক। উ এর শর্ট সাউন্ড হলো অ, তাই বি এর সাথে উ যোগ করলে বি উ মিলে হয়ে যাবে ব, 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 ব। কেননা এখানে অ সাউন্ডটা ব এর সাথে মিশে গেছে, তাই। ঠিক আছে, বুঝতে পেরেছ? আবার সি এর সাথে উ যোগ করলে সি উ মিলে হয়ে যাবে ক, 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 ক। আবার ডি এর সাথে উ যোগ করলে ডি উ মিলে হয়ে যাবে ড, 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 ড। আবার এফ এর সাথে উ যোগ করলে এফ উ মিলে হয়ে যাবে ফ, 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 ফ। আবার জি এর সাথে উ যোগ করলে জি উ মিলে হয়ে যাবে গ, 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 গ। আবার এইচ এর সাথে উ যোগ করলে এইচ উ মিলে হয়ে যাবে হ, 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 হ। আবার জে এর সাথে উ যোগ করলে জে উ মিলে হয়ে যাবে জ, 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 জ। আবার কে এর সাথে উ যোগ করলে কে উ মিলে হয়ে যাবে ক, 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 ক। মনে রাখবে, উ এর শর্ট সাউন্ড হলে সেটা কখনোই আলাদা করে উচ্চারণ করতে হয় না। উপরের উদাহরণগুলো ভালো করে লক্ষ্য করলে সেটা তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে চলো এখন ইউ ভাওয়েলটির শর্ট সাউন্ডটি দেখে নেওয়া যাক। ইউ এর শর্ট সাউন্ড হলো আকার, সুতরাং বি এর সাথে ইউ যোগ করলে বি ইউ মিলে হয়ে যাবে বা, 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 বা। আবার সি এর সাথে ইউ যোগ করলে সি ইউ মিলে হয়ে যাবে কা, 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 কা। আবার ডি এর সাথে ইউ যোগ করলে ডি ইউ মিলে হয়ে যাবে ডা, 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 ডা। আবার এফ এর সাথে ইউ যোগ করলে এফ ইউ মিলে হয়ে যাবে ফা, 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 ফা।
আবার জি এর সাথে ইউ যোগ করলে জি ইউ মিলে হয়ে যাবে গা, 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 গা। আবার এইচ এর সাথে ইউ যোগ করলে এইচ ইউ মিলে হয়ে যাবে হা, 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 হা। আবার জে এর সাথে ইউ যোগ করলে জে ইউ মিলে হয়ে যাবে যা, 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 যা। আবার কে এর সাথে ইউ যোগ করলে কে ইউ মিলে হয়ে যাবে কা, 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 কা। আশা করি এখন তোমরা সবাই ভাওয়েলের শর্ট সাউন্ডের সঠিক উচ্চারণগুলো খুব ভালো করেই শিখে গিয়েছ। গাইজ, এই নিয়মে ইংরেজি শিখলে তোমরা 100% সঠিকভাবে ইংরেজি রিডিং শিখতে পারবে। তাই আগামী ক্লাসে আমরা শিখব ভাওয়েলের বিভিন্ন লং সাউন্ডগুলো কেমন হয় সেটা কেমন। তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের হোমওয়ার্ক হলো L A, L E, L I, L O, L U এবং M A, M E, M I, M O এবং এম ইউ এদের শর্ট সাউন্ডগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো কেমন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সে পর্যন্ত টেক কেয়ার, বাই।